হবে তো এদিক দিয়ে হবে তো একটা বার যুবক ভাইরা একটু দাও সবাই মিলে একটা বার শুধু সোনার মদিনা হবে হবে। আজকে কমিটির ওপরে যারা রয়েছে তাদের সামনে সবাই মিলে গাইতে হবে। সোনার মদিনা হবে তো এদিক থেকে হবে তো ইনশাল্লাহ, দেখা যাক কেউ বাদ যাবে না। দেখি আরে সেই জায়গাটির নাম হলো, এই জানে ভাইরা রয়েছে, আমি তো খেয়ালই করিনি, এই সর্বনাশ করেছে। আচ্ছা একটু হবে না এখান থেকে সোনার মদিনা হবে? স্টেজ, তোমরা তো কমিটির লোকই, স্টেজ আসো না একটুখানি, একটুখানি স্টেজ আসো না আমার এদিকে, একটুখানি স্টেজ আসো, আমি একটা ছন্দ গাইবো, তাড়াতাড়ি চলে আসো, সবাই মিলে বলতে হবে। চলো এখান থেকে একটা বার লাস্ট বার নেবো। দেখি সেই জায়গাটির নাম হলো, আরো জোরে, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, Hong Kong Beijing Tokyo Singapore যাই না, মন আমার যেতে চাই এই দুনিয়ায়, মন আমার যেতে চাই এই দুনিয়ায়। কোথায় যেতে চায়? মদিনায় যেতে চায়। এটা মনে মনে করছে একটা বার মনটা ছেড়ে দিলে টুম্পাদের বাড়ি ছাদে গিয়ে ঘুরে আসতো, তাই না? খবরদার না, কোথায় যাবো? মদিনায়। সবাই মিলে হবে, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। ঠিক আছে, সবাই মিলে হবে। দেখেন মন আমার যেতে চায় এই দুনিয়ায়, একটি জায়গায়, একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো, একটা বাজারে হোক, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির সেই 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 জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার Medina. London Paris Washington Berlin যেতে চাই না, Hong Kong Beijing Tokyo Singapore চাই না, লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুর চাই না, মন আমার যেতে চাই এই দুনিয়ায়, মন আমার যেতে চাই এই দুনিয়ায়, একটি জায়গায়, একটি জায়গায়, সেই জায়গাটি সেই জায়গাটি সেই জায়গাটি সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। দুনিয়াতে ঘুরে বেড়াই কত না জায়গায়, ঘুরে ঘুরে দেখি কিছুই মনের মতো নাই, দুনিয়াতে ঘুরে বেড়াই কত না জায়গায়, ঘুরে ঘুরে দেখি কিছুই মনের মতো নাই। মন বলে একটি বাড়ি চলো না শেষায়, যে দেশে সমনায় এই দুনিয়া, যে দেশের সমনায় এই দুনিয়া, ও দেশে জায়গা জায়গা কোথায়? জোরে, আরো জোরে। আরে সেই জায়গাটির নাম হলো, আরেকটু জোরে হবে, সেই জায়গাটির নাম হলো সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের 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 মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস যেতে হলে পয়সা লাগে, আরে মদিনাতে যাবে নবীর ডাক এলে। জোরে হোক না সুবহানাল্লাহ। ভাইরা পিছন থেকে জোরে হবে না সুবহানাল্লাহ। লন্ডন প্যারিসে যেতে গেলে কি লাগে? পয়সা লাগবে। মদিনাতে যেতে গেলেও পয়সা লাগবে, প্লেনে করে যাওয়া যাবে, কিন্তু মদিনায় যেতে গেলে আল্লাহর হুকুম লাগবে, তাই না? দিলে চাহাত লাগবে, ঈমান লাগবে। কবি লিখছে দেখেন, লন্ডন প্যারিসে যেতে গেলে পয়সা লাগে, মদিনাতে যাবে নবীর ডাক এলে। লন্ডন প্যারিসে যেতে হলে পয়সা লাগে, মদিনাতে যাবে নবীর ডাক এলে। ধন্য হবে জীবন তোমার বহু সাধনা, যেথা কদম রাখলে তুমি আছো মনে হয় বেহেশতি দরজায়, বেহেশতি দরজায়। সেই জায়গাটি সেই জায়গাটি সেই জায়গাটি সেই জায়গাটি সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার Medina. London Paris Washington যেতে চাই না, টোকিও সিঙ্গাপুর চাই না, ও যেতে চাই এই দুনিয়া, ও যেতে চাই এই দুনিয়া, এই জায়গায়। লাস্টবার একটা বার নেবো, নিয়ে অন্য গজলে একটা বার হবে তো, একটা বার হবে তো, এদিক দিয়ে হবে তো, একটা বার। যুবক ভাইরা একটু দাও সবাই মিলে, একটা বার শুধু সোনার মদিনা হবে, হবে। আজকে কমিটির ওপরে যারা রয়েছে তাদের সামনে সবাই মিলে গাইতে হবে, সোনার মদিনা হবে তো, এদিক থেকে হবে তো ইনশাআল্লাহ। দেখা যাক, কেউ বাদ যাবে না। দেখি, আরে সেই জায়গাটির নাম হলো, এই জানি ভাইরা রয়েছে, আমি তো খেয়ালই করিনি, এই সর্বনাশ করেছে। আচ্ছা একটু হবে না এখান থেকে সোনার মদিনা হবে? স্টেজ, তোমরা তো কমিটির লোকই, স্টেজ আসো না একটুখানি, একটুখানি স্টেজ আসো না আমার এদিকে, একটুখানি স্টেজ আসো, আমি একটা ছন্দ গাইবো, তাড়াতাড়ি চলে আসো, সবাই মিলে বলতে হবে। চলো এখান থেকে একটা বার লাস্ট বার নেবো। দেখি, সেই জায়গাটির নাম হলো, আরো জোরে, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের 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 প্রাণের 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 মদিনা, প্রাণের মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো, সর্বনাশ করেছে, সব কটার বাড়ি থেকে বউ বারণ করে দিয়েছে, খবরদার ওখানে গিয়ে যেন মুখ খুলবে না। কি বারণ করেছে না তো? একটা বার শুরু হোক না সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো, ভাইদের মন টন খারাপ বাদ দিয়ে দাও, একটা বার নেবো ইনশাআল্লাহ গজল শেষ। একটা বার দেখি। আরে লন্ডন প্যারিস ওয়াশিংটন আর যেতে চাহি না, টোকিও সিঙ্গাপুর চাহি না, ও আমার যেতে চায় এই দুনিয়া, ও আমার যেতে চায় এই দুনিয়া, সেই জায়গাটির নাম হলো, সবাই মিলে জোরে জোরে সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। আরে দিকে জিকির গজল চলেছে, ভালো লেগেছে? ঠিক আছে ভাইরা, কমেডি ভাইরা ঠিক আছে তো? জিকির গজল চলে তো? আর কি গাইতে হবে? ইনশাল্লাহ পরে আবার হবে। চলুন জান্নাত সম্পর্কে দেখেন, দুনিয়াতে আমাদের অনেক ধরনের মানুষ হয়, কেউ গরিব মানুষ হয়, কেউ বড়লোক মানুষ হয়, কেউ মধ্য মানে মধ্যবর্তী মানুষ হয়, অনেক রকম মানুষ হয়। আমি যদি এখন হঠাৎ করে বলি, ধরে নেন এই ধারে আমার মায়েরা বোনেরা বড় লোক, ভালোভাবে শুনতে হবে, বুঝতে হবে। কচি কথা বললে হবে না, যদি কথা বলে জিকির গজল বাদ, গজলও বাদ, ডাইরেক্ট শুধু ওয়াজ হবে। কি হবে? ওয়াজ হবে। মনে মনে ভাবছে ওয়াজ করবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ কি ভাবছে ওয়াজ করতে পারি আমি, দেখবা কই দাও সাউন্ড দাও। বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমার আল্লাহ, গুনাহ করেছি, অত্যাচার করেছি নফসের উপরে, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, আর তুমি যদি ক্ষমা না করো আমরা বরবাদ হয়ে যাব। ঠিক আছে তো? তাহলে সেই বুঝে সাবধানের সঙ্গে বেশি কথাবার্তা বললে একদম এই টেবিল ফেবিল নাড়িয়ে দিয়ে সবাই শিল্পী ভাইদেরকে বলো সব বাড়ি চলে যাও। আর এখানে আমি একদম একটা চেয়ার নেবো, নিয়ে এখন ওয়াজ শুরু করে দেবো, সারা রাত বসে ওয়াজ করবো। ঠিক আছে? ওয়াজ শুনবে না তো? গজল শুনতে হবে ভালো ভালো, জিকিরি কালাম শুনতে গেলে, সুন্দর সুন্দর গজল শুনতে গেলে চুপচাপ বসতে হবে। আমি যখন আওয়াজ দিতে বললো কথা বলবো তখন আমার সঙ্গে কথা বলবে, ঠিক আছে? চলো চলুন।